আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে সেই কাঙ্ক্ষিত দিন, 12 তারিখ। আমি আপনাদেরকে আগেই জানিয়েছিলাম যে 12, 13, 14 3 দিন হচ্ছে এক বসন্ত মেলার যে আয়োজন করেছে ক্রিস্টাল ক্যাসেল, সেখানে আমি একটা স্টল বুকিং নিয়েছিলাম। তো সেখানেই হচ্ছে যাচ্ছি আজকে। সকাল সকালে উঠেই আমি, ইব্রাহিম, মাহমুদা সহ বাবুকে নিয়ে রওনা হয়েছি। যেহেতু সেখানে সকাল থেকে রাত পর্যন্ত থাকতে হবে, আর বাবুকে হচ্ছে ফুল টাইম তো বাসায় রাখা যাবে না, সে কারণে হচ্ছে আজকে আমার সাথে করে নিয়ে গেলাম। কিছু সময় আমার সাথে ছিল, তারপরে কিছু সময় বাসায় ছিল, এভাবে করেই আজকে সারাদিনটা গেল। তো এখানে আমরা হচ্ছে সকালবেলা চলে আসছি একটু আগে আগেই, কারণ হচ্ছে স্টলটা সাজাতে হবে প্রথম দিন যেহেতু। আর এইখানে হচ্ছে আমি ক্যানভাসগুলি, তারপরে হচ্ছে ড্রেস, এগুলো সব টেবিলে এক সাইড করে করে সাজিয়ে রাখছিলাম। আর ইব্রাহিম, মাহমুদা ওরা আমাকে হেল্প করেছে খুব। আর মেলা যেহেতু, তো এখানে হচ্ছে সব রকমের প্রোডাক্টেরই হচ্ছে স্টল বসেছিল। আমি লোকেশনটা হচ্ছে আরেকবার একটু বলে দিচ্ছি, সেটা হচ্ছে এটা হচ্ছে মিরপুর 10-এর একেবারে মেট্রো স্টেশনটার ওখানেই পড়ে। ওখানেই হচ্ছে ক্রিস্টাল ক্যাসেল নামের একটা মেলা বসছে ওখানে। তো যাই হোক, এখানে হচ্ছে আমার স্টলটা মোটামুটি সাজানো গোছানো শেষ। আপনারা মিরপুরের আশেপাশে যারা আছেন কাইন্ডলি এখানে একবার ভিজিট করে যাবেন। আর আমি মেহেদিটাও এখানে সাজিয়ে রাখছিলাম কিছু, যেহেতু মেহেদি আমি হাতে পরিয়ে দিচ্ছি, তো সে কারণে কিছু মেহেদি এখানে সাজিয়ে রাখছিলাম। আর এখানে হচ্ছে মেনলি ইব্রাহিম আমাকে সাজানো গোছানোতে হেল্প করে অফিসে চলে যায়। আর এরপর হচ্ছে আমি আর মাহমুদাই হচ্ছে বিকেল পর্যন্ত ছিলাম বাবুকে নিয়ে। তো ড্রেস এখানে রাখার আগে থেকে প্ল্যানিং ছিল না, ইব্রাহিমই বলতেছে যে যদি টেবিলে জায়গা থাকে তাহলে সাইডে কিছু রেখে দিতে। আপনারা সবাই জানেন যে আমি ড্রেসের বিজনেসটাও নতুন নতুন স্টার্ট করেছি আল্লাহর রহমতে। তো সবাই আমার এগুলোর জন্য দোয়া করবেন যেন আমার ড্রেসের বিজনেসটা, মেহেদিরটা এবং আর্টের সবগুলাই আমি খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে যেন চালাই নিয়ে যেতে পারি। সবগুলো আসলে মেনটেন করা খুবই টাফ, খুবই টাফ। তাছাড়া বাবু আছে, তো সব কিছু মিলিয়ে আমার জন্য একটু কষ্ট হয়ে যায়। তারপরে হচ্ছে সবগুলাই যেহেতু অনলাইন সাইটেই বেশি, তো অনলাইনটাও আমাকে সামলাতে হচ্ছে। প্রতিদিনই আমার 3টা পেজকেই রান করে রাখা, আপডেট দেওয়া, অর্ডার প্রসেসিং সব কিছু মেনটেন করা একটু টাফ। এর মধ্যে আবার হচ্ছে একটা স্টল নিয়েছি তাই 3 দিনের জন্য, তো এইটাও মেনটেন করতে কষ্ট হয়ে যাচ্ছে। এরপরেও আলহামদুলিল্লাহ ইব্রাহিম, তারপরে আমার বোনেরা সবাই আমাকে খুব হেল্প করতেছে, আমার আম্মু।
আসলে এরা সবাই হচ্ছে যদি বাবুকে রাখাতে হেল্প না করতো তাহলে আমি সাহস করে কোনোটাই আগাতে পারতাম না। সত্যি বলতে সবাই আমার ফ্যামিলি মেম্বাররা সবাই আমার পাশে আছে বলেই হচ্ছে আজকে আমি এতদূর এগিয়ে যেতে পারছি, সবগুলো একা হাতে সামলাতে পারছি। তো আজকে সারা দিনটা হচ্ছে মেলাতেই কেটে গেছে। আর এখন প্রায় রাতে 10টা বেজে গেছে। ইব্রাহিম অফিস থেকে বাসায় যাওয়ার পথে আমাকে এদিক থেকে নিয়ে যাচ্ছিল। তো আমি ওর জন্য একটা ফিরনি কিনে রাখছিলাম, আর বের হয়ে আমরা হচ্ছে একটু ফুচকা খাইলাম দুজনে। এরপরে খাওয়া দাওয়া শেষ করে তো বাসায় চলে আসছি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।